গত ৫ বছরে ব্যাংকে কোটিপতি হিসাবধারীর সংখ্যা বেড়ে হয়েছে দ্বিগুণ। অন্যান্য সম্পদ হিসেব করলে কোটিপতির সংখ্যা আরো বেশি হবে বলছেন বিশ্লেষকরা। তবে তাদের এই আয়ের বৈধতা এবং এর ফলে সুষম উন্নয়ন হচ্ছে কিনা তা খতিয়ে দেখা দরকার বলে মনে করেন বিশেষজ্ঞরা।
বাংলাদেশে কোটিপতির সংখ্যা কত এ নিয়ে বিতর্ক রয়েছে। তবে বিতর্ক যাই থাকুক না কেন, প্রতি বছর এ সংখ্যা বাড়ছে। দেশ স্বাধীন হবার আগে মাত্র ২২ পরিবারকেই কোটিপতি হিসেবে ধরা হতো। ১৯৭৫ সালে বিভিন্ন ব্যাংকে যাদের হিসেব ছিল তাদের মধ্যে কোটিপতি ছিলেন মাত্র ৪৭ জন। ২০০৯ সালে সে সংখ্যা দাঁড়ায় ২৩,১৩০ জনে। ৫ বছর পর ১ থেকে ৫০ কোটিরও বেশি টাকার হিসেবধারীর সংখ্যা বেড়ে হয়েছে দ্বিগুণ।
যারা ভালো করছেন, বেশি করে বুদ্ধিমত্তা দিয়ে সাহসী পদক্ষেপ নিয়ে কাজ করে যাচ্ছেন এবং ঝুঁকি নিচ্ছেন, তারা বেশি প্রফিট করতে পারছেন এবং তারা এগিয়ে যাচ্ছেন এবং কোটিপতির সংখ্যা এই জন্য বাড়ছে।
বিশ্লেষকরা বলছেন, ব্যাংকে নগদ টাকা না থাকলেও জমি, বাড়ি, গাড়ি ও ব্যবসায়ের মূলধন হিসেব করলে কোটিপতির সংখ্যা আরও বেশি। তবে তারা বৈধ উপায়ে সম্পদ অর্জন করেছে কিনা সে বিষয়ে তদন্ত হওয়া উচিত বলে মনে করেন বিশ্লেষকরা।
দেখতে হবে যে কীভাবে এই আয়টা আসছে, যে হয়তো কিছু লোক জমি জমা করে করেছে, সেটাকে ইলিগাল বলবেন না। আবার কিছু হয়তো একেবারে ব্যবসা না করে নানা রকম কমিশন, নানা রকমভাবে লোকজনের কাছ থেকে টাকা নিচ্ছে, তার কোনো ব্যবসা অস্তিত্ব নেই। এমন আবার হতে পারে কোনো রকম ব্যবসা বাণিজ্য করেছে ইলিগাল, একেবারে অবৈধ।
বিশ্লেষকদের মতে, আর্থিক সম্পদ বাড়ার কারণেই দেশের মাথাপিছু আয় এখন $১,০০০-এরও বেশি। তবে কোটিপতির সংখ্যা বাড়লেও সুষম উন্নয়ন হচ্ছে না বলে মনে করেন তারা।
এটা কিন্তু আমাদের সুষম উন্নয়নের ইন্ডিকেট করে না, কারণ এতে প্রত্যক্ষভাবে কিন্তু ওই সাধারণ মানুষের জীবনযাত্রার মান বেশি, ইনকাম বেড়েছে তা না। কারণ আমরা এটা দেখতে পাচ্ছি, আপনি দেখবেন কর্মসংস্থান কিন্তু একেবারেই বাড়েনি।
আমানতকারীর আয়ের বৈধতা নিয়ে প্রশ্ন উঠলেও বাংলাদেশ ব্যাংক বলছে, বৈধ উপায়েই সম্পদ অর্জন করছেন কোটিপতিরা। Ummon Nahar Azmi, Independent News, Dhaka.